আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের ফোনের ভিতর দুইটা সিম ঢুকাই, কিন্তু দেখা যায় যে একটা সিম সাপোর্ট করতেছে, অন্য আরেকটা সিমের নেটওয়ার্ক আসতেছে না। দেখেন এখানে কিন্তু আমার ফোনে মাত্র একটা সিমের নেটওয়ার্ক চলে আসছে, কিন্তু আমার ফোনে কিন্তু দুইটা সিম। তো আমি আপনাদেরকে একটু দেখাই যে আমার ফোনে দুইটা সিম রয়েছে, কিন্তু এখানে শো করতেছে মাত্র একটা সিম। দেখেন এখানে কিন্তু আমার সিম 1 গ্রামীণ এবং সিম 2 গ্রামীণ, এখানে কিন্তু আমার দুইটা সিম মোবাইলের ভিতর রয়েছে, কিন্তু সাপোর্ট করতেছে মাত্র একটা সিম। এই সমস্যাটা হয়তো অনেকের ফোনে হয়ে থাকে। তো এই সমস্যাটা যাদের ফোনে হয়ে থাকে তারা এই সমস্যাটাকে আপনারা কীভাবে সমাধান করবেন, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখাবো। তো যাদের ফোনে এই সমস্যাটি হচ্ছে তারা কীভাবে এই সমস্যাটি সমাধান করবেন, এই সমস্যাটি সমাধান করার জন্য প্রথম যে সেটিংসটি আপনাদেরকে দেখাবো তার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। তো এখান থেকে আমি আমার ফোনের সেটিংসে চলে আসলাম। তো সেটিংসে আসার পর আপনারা এখান থেকে একটা অপশন খুঁজে নেবেন যে মোবাইল নেটওয়ার্ক বা sim card যাই থাকুক, তো আপনারা এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এখানে দেখেন আমার অপশনটা রয়েছে sim card and mobile network. তো আমি এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমার দুইটা সিম রয়েছে, কিন্তু এখানে আমার সাপোর্ট করতেছে মাত্র একটা সিম। এখানে আপনার যেই নাম্বার সিমটা আপনার সাপোর্ট করতেছে না, সিম 1 নাম্বার হোক বা 2 নাম্বার, যে সিমটা আপনার সাপোর্ট করতেছে না তো আপনার সেই সিমটার উপরে ক্লিক করবেন। এখানে আমার 2 নাম্বার সিমটা সাপোর্ট করতেছে, কিন্তু 1 নাম্বার সিমটা এখানে অফ দেখাচ্ছে। তো এখন আমি এই 1 নাম্বার সিমটা আমি অন করবো কীভাবে? 1 নাম্বার সিমটা অন করার জন্য আমি এখান থেকে এই 1 নাম্বার সিমে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন সিম কার্ড সেটিংসের মাঝে আসার পরে এখানে দেখেন যে আমার টার্ন অনটা কিন্তু এখানে অফ রয়েছে। এই টার্ন অফটা কিন্তু অফ থাকার কারণে কিন্তু আমার 1 নাম্বার সিমটা কিন্তু এখানে নেটওয়ার্কটা আসতেছে না। তো এখান থেকে যদি আমি এই টার্ন অনটা অন করে দিই তাহলে দেখেন আমার সিমের নেটওয়ার্কটা কিন্তু চলে আসবে। তো একটু ওয়েট করার পরে দেখবেন যে আপনার ওই সিমের নেটওয়ার্কটা কিন্তু চলে আসবে। এখন দেখেন আমার কিন্তু দুইটা সিমেরই কিন্তু এখানে নেটওয়ার্ক চলে আসছে। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এই সেটিংসটা করার পরেও আপনাদের ফোনের নেটওয়ার্কটা আসে না। তো এই সেটিংসটা করার পরেও যাদের এই ফোনে নেটওয়ার্কটা না আসে তারা কী করবেন, দ্বিতীয় নাম্বার সেই সেটিংসটা হচ্ছে আপনারা আপনাদের ফোনে নোটিফিকেশন বারটা টান দেবেন। নোটিফিকেশন বারটা টান দিলেই এখানে নোটিফিকেশন দেখতে পারবেন সবার ফোনে কিন্তু একটা এরোপ্লেন মোড রয়েছে। তো আপনারা এখান থেকে এই এরোপ্লেন মোডটা অন করে দেবেন। এরোপ্লেন মোডটা অন করে দেওয়ার পর 1-2 মিনিট পরে আবার আপনারা এই এরোপ্লেন মোডটা উঠিয়ে নেবেন। তো এরোপ্লেন মোডটা উঠিয়ে নেওয়ার পর দেখবেন যে আপনার সিমের নেটওয়ার্কটা চলে আসছে। আবার অনেকের ফোনে দেখা যায় যে এই দুইটা সেটিংস করার পরেও দেখা যায় যে তাদেরকে ইমার্জেন্সি কল বা no service দেখায়। তারপর আপনারা কী করবেন, তার জন্য সর্বলাস্ট যে সেটিংসটা করবেন সেই সেটিংসটা হচ্ছে আপনারা আপনাদের ফোনে পাওয়ার বাটনে ক্লিক করে ধরে রাখবেন। পাওয়ার বাটনে ক্লিক করে ধরে রাখার পর এখানে দেখবেন যে চারটে অপশন চলে আসছে। তো এখান থেকে একটা অপশন দেখতে পারবেন যে পাওয়ার অফের সাথে রয়েছে রিবুট, বা অনেকের ফোনে থাকতে পারে রিসেট, যাই থাকুক তো আপনারা এখান থেকে রিসেট বা রিবুটটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে রিবুটটা দিতেছি না, কারণ রিবুটটা দিলেই আমার সেটটা অফ হয়ে যাবে। তার জন্য এখান থেকে আপনারা আপনাদের ফোনে রিবুট বা রিসেটটা দিয়ে দিবেন। এখানে রিবুটটা দেওয়ার পর দেখবেন যে আপনার ফোনটা অটোমেটিকলি অফ হয়ে যাচ্ছে। অফ হয়ে যাওয়ার পর কয়েক মিনিটের ভিতরে আবার আপনার সেটটা অটোমেটিকলি অন হয়ে গেছে। অন হয়ে যাওয়ার পর দেখবেন যে আপনার সেই সিমের নেটওয়ার্কটা চলে আসতেছে। যদি আপনাদের সিমের নেটওয়ার্কটা না আসে, যদি এই কয়টা সেটিং যদি আপনারা আপনাদের ফোনের মাঝে করে নেন, তাহলে আমি আশা করি যে আপনার সিমের আর এই সমস্যাটা থাকবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও যে কীভাবে আপনারা আপনাদের ফোনের নেটওয়ার্কটা ফিরিয়ে আনবেন। তো আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।